Hare Krishna সুধী ভক্ত সজ্জন, তো সকলের চরণে দণ্ডবত প্রণতি জ্ঞাপনপূর্বক আজকের এই ভিডিও শুরু করছি। তো এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব অক্ষয় তৃতীয়া এবং চন্দন যাত্রা মহোৎসব সম্পর্কে। তো এই অক্ষয় তৃতীয়া এবং চন্দন যাত্রা কবে এবং কিভাবে আমরা পালন করব এবং এই দিনে কি করা যাবে এবং কি কি করা যাবে না সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো কৃপাপূর্বক আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি অন্যকে জানানোর জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। তো সুধী ভক্ত সজ্জন, আসছে আগামী 30 এপ্রিল রোজ বুধবার অক্ষয় তৃতীয়া এবং চন্দনযাত্রা মহোৎসব। তো এই অক্ষয় তৃতীয়া থেকে চন্দনযাত্রা শুরু হয়, 21 দিন ব্যাপী এই চন্দনযাত্রা চলতে থাকে। তো এই 21 দিন ভগবানকে বিভিন্নভাবে বিভিন্ন বেশে সাজানো হয়, ভগবানের শ্রী বিগ্রহে চন্দন লেপন করা হয়। তো অক্ষয় তৃতীয়া অর্থাৎ অক্ষয় তৃতীয়া কি? তো আমরা জানি সনাতন ধর্মের আমাদের পঞ্জিকা অনুযায়ী একটি মাসে অর্থাৎ দুটি পক্ষ থাকে, এই দুটি পক্ষতেই 15 দিন করে থাকে। তো আমরা জানি একাদশী, দ্বাদশী, অষ্টমী, নবমী এই তিথিগুলো সম্পর্কে আমরা সকলেই জ্ঞাত রয়েছি। তো এই তিথিগুলোর মধ্যে তৃতীয়া হচ্ছে একটি তিথি। তো এই তৃতীয়া তিথিকেই অক্ষয় তৃতীয়া বলে অভিহিত করা হয়। অর্থাৎ এই দিনে আপনারা যা কিছু করবেন অক্ষয় হয়ে থাকবে, কেননা এই দিনের অনেক মাহাত্ম্য রয়েছে, শাস্ত্রে বর্ণিত রয়েছে এবং এই দিনে বিশেষ বিশেষ কিছু কার্য সম্পাদন হয়েছিল। এবং বিশেষ করে একটি বলবো যে এই দিন থেকেই সত্যযুগের শুরু হয়েছিল। তো এই দিনের বিশেষ বিশেষ মাহাত্ম্য থাকার কারণেই এই দিনকে শাস্ত্রে অক্ষয় তৃতীয়া বলে গণ্য করা হয়েছে। তো অক্ষয় অর্থাৎ যার কোনো ক্ষয় নাই। তো এই দিনে আপনার সকল কর্ম অর্থাৎ আপনি এই দিনে যা কিছু করবেন তা কি অক্ষয় হয়ে থাকবে। তো আসুন আমরা এবার আলোচনা করি এই দিনটা আমরা কিভাবে পালন করব। তো প্রথমে আমরা আলোচনা করব এই দিনের খাদ্যাভ্যাস সম্পর্কে, অর্থাৎ এই দিনে আমরা কি গ্রহণ করব, কি খাদ্য গ্রহণ করব, কি করব না। তো শুধু ভক্ত সজ্জন, যারা ভক্ত অলরেডি এবং যারা প্রসাদ ভোজি, ভগবানকে নিবেদন করে প্রসাদ পান, তারা তো সবসময় প্রসাদ পানই। তো এই বিশেষ তিথিতে আপনারা ভগবানকে বিশেষ বিশেষ আইটেম রান্না করে ভগবানকে নিবেদন করতে পারেন, ভোগ নিবেদন করতে পারেন অন্য অন্য দিনের তুলনায়। যেহেতু এটা একটি কি অক্ষয় তৃতীয়া, অর্থাৎ এই তিথিতে আপনি ভগবানের যা কিছু সেবামূলক কাজ করবেন সেটা কি অক্ষয় হয়ে থাকবে এবং ভক্তদেরকেও সেই প্রসাদ পাওয়াতে পারেন এবং ব্রাহ্মণদের ভোজন করাতে পারেন এবং আশেপাশে যারা প্রতিবেশী রয়েছে তাদেরকেও প্রসাদ বিতরণ করতে পারেন। তো এবার আমরা আলোচনা করব যারা আমিষ আহার করেন, যারা সবসময় আমিষ আহার করেন, তো অবশ্যই এই দিনটিতে নিরামিষ আহার করবেন। এবং সম্ভব হলে যদি আপনাদের বাসায় শুদ্ধ বাসন থাকে, অর্থাৎ নিরামিষ বাসন কোসন থাকে রান্নার জন্য, তাহলে অবশ্যই সুন্দরভাবে ভগবানের জন্য রান্না করে অবশ্যই ভগবানকে ভোগ নিবেদন করে আপনারা প্রসাদ পেতে পারেন এবং প্রতিবেশীদেরকেও প্রসাদ পাওয়াতে পারেন। আর এই দিনে কোনো ব্রত বা উপবাসের কথা শাস্ত্রে উল্লেখ নেই, তাই এই দিনে কোনো ব্রত বা উপবাস করার কোনো প্রয়োজন নেই। তাই অবশ্যই এই দিনে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করার চেষ্টা করবেন। তো এই গেল আমাদের এই অক্ষয় তৃতীয়ার খাদ্যাভ্যাস, অর্থাৎ আপনি কি গ্রহণ করবেন। এবারে আমরা আলোচনা করব আমাদের করণীয় কি? তো এই দিনে অবশ্যই আমরা চেষ্টা করব কোনো রকম অপরাধমূলক কাজ না করার। তো অপরাধমূলক কাজ কি সেগুলো তো আপনারা নিশ্চয়ই জানেন। অন্যের নিন্দা মন্দ করা, পরচর্চা অর্থাৎ পরের নিন্দা করা এবং জীব হত্যা করা এবং বিভিন্ন প্রকার আমিষ গ্রহণ করা এবং নেশা জাতীয় কিছু দ্রব্য গ্রহণ করা, এগুলো থেকে আমরা অবশ্যই এই অক্ষয় তৃতীয়াতে কি বিরত থাকার চেষ্টা করব এবং বিরত থাকব। এবং যারা আমিষ আহার করেন অবশ্যই নিরামিষ গ্রহণ করবেন এবং যারা নেশা পান করেন অবশ্যই চেষ্টা করবেন এই নেশা গ্রহণ থেকে এই দিনে কি বিরত থাকার। তো এই দিনে অবশ্যই প্রাতঃকালে স্নান করা উচিত, অর্থাৎ সূর্য উদয়ের পূর্বেই স্নান করা উচিত এবং তুলসী আরতি, মঙ্গল আরতি করা উচিত, তুলসীতে জল দান করা উচিত। তো এই বৈশাখ মাসে অবশ্যই সকলেরই প্রতিদিন তুলসীতে জলদান করা উচিত। এরপর যারা হরিনাম জপ করেন তারা অধিক সংখ্যক হরিনাম জপ করতে পারেন এবং যারা জপ করেনই না তারা অবশ্যই চেষ্টা করবেন এই দিনে হরিনাম জপ করার জন্য এবং কীর্তনাদি অবশ্যই এই দিনে আপনারা ভক্ত সঙ্গ করার চেষ্টা করবেন এবং শাস্ত্রগ্রন্থ পাঠ এবং শ্রবণ করার চেষ্টা করবেন। কেননা আপনি এই দিনে যা কিছু করবেন তাই কি অক্ষয় হয়ে থাকবে। তাই এই দিনে আপনি দান করতে পারেন, অর্থাৎ ব্রাহ্মণকে, শুদ্ধ ব্রাহ্মণকে দান করতে পারেন এবং শুদ্ধ ব্রাহ্মণকে বাসায় ভোজন করাতে পারেন এবং বৈষ্ণব সেবা প্রদান করতে পারেন। স্বর্ণ, বস্ত্র, অলংকার আপনার সাধ্যমতো আপনি ব্রাহ্মণকে, শুদ্ধ বৈষ্ণবকে দান করতে পারেন, যা আপনার অক্ষয় হয়ে থাকবে। তো শুধু ভক্ত সজ্জন সকলকে চন্দনযাত্রা এবং অক্ষয় তৃতীয়ার অগ্রিম কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।